নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। আপনারা নিরন্তর আমাকে প্রশ্ন করেন, আমাকে ফোন করেন যে শেষ পর্যন্ত সুপ্রিম কোর্ট কি ডিএ মামলার রায়টা দেবে না সন্ময়বাবু? গতকালও প্রচুর ফোন আপনাদের পেয়েছি, আপনারা যারা আমাদের নতুন বাংলার দর্শক। দেখুন, সুপ্রিম কোর্ট শেষ পর্যন্ত ডিএ মামলার রায় কবে দেয় সেদিকে তো আমাদের নজর থাকবে। যে মুহূর্তে রায় দেবেন বা রায়ের ব্যাপারে বেঞ্চ গঠন হবে, সঙ্গে সঙ্গে আমরা আপনাদের কাছে স্পেশাল এপিসোড করে সেই বয়ানটা বর্ণনা করব, কবে হচ্ছে, কখন রায় বেরোচ্ছেন এবং রায় বেরোনোর পর যে রায় বেরোবে সেই রায় নিয়ে পর্যালোচনা আমরা করব। কিন্তু আজকে যে সরকারি কর্মচারী, যে অবসরপ্রাপ্ত কর্মচারী, যাদের দীর্ঘশ্বাস বাড়া একটা প্রতারক সরকার, সেই সরকার কত ধরনের চুরি করে তার একটা ছোট্ট ইনস্ট্যান্স আপনাদের দেবো। একটু ধৈর্য ধরে ছোট্ট করে আমার পেশ করা অডিওটাও শুনবেন। গঙ্গাসাগর মেলা আপনারা জানেন, পুণ্যি করতে সবাই যান সেই গঙ্গাসাগরে। সেই গঙ্গাসাগর নিয়ে একটা সরকার কিভাবে প্রতারণা করছে, সেখানেও তাহলে কি চুরি? আমি কেন প্রশ্নটা করছি? বিশ্বনাথ গোস্বামী বলে এক ভদ্রলোক, আরটিআই অ্যাক্টিভিস্ট, তিনি পশ্চিমবঙ্গ ভূতল পরিবহন নিগমকে বুদ্ধি করে একটা আরটিআই করেছিলেন, করে জানতে চেয়েছিলেন যে দু হাজার ছাব্বিশে যে গঙ্গাসাগর মেলাটা হবে, গঙ্গাসাগরটা হবে, সেখানে যে যে ভেসেল অর্থাৎ জলযানে করে গঙ্গাসাগরের এক দ্বীপ এক জায়গা থেকে আরেকটা জায়গায় যেতে হয়, কারণ গঙ্গাসাগরে যেতে গেলে আপনার অন্য কোনো পথ নেই, আপনাকে যেতে হবে ভেসেলে করে। ফলত সেই ভেসেলের কত টিকিট ছাপা হয়েছে, সেই টিকিটের কস্টিংটা প্র্যাকটিক্যালি গঙ্গাসাগর মেলায় মানে ভূতল পরিবহন নিগম ছাপে। তো ভূতল পরিবহন নিগম থেকে বিশ্বনাথ গোস্বামীকে লিখিতভাবে জানানো হয়েছে যে এবারে আমরা পাঁচ লক্ষ টিকিট ছাপিয়েছি। বিশ্বনাথবাবু অন্তত সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে বলেছেন পাঁচ লক্ষ টিকিট, অর্থাৎ সম্ভবত কচুবেড়িয়া থেকে গঙ্গাসাগরে যে যাওয়ার ব্যাপারটা, সেই জায়গাতে পাঁচ লক্ষ টিকিট তাঁরা ছেপেছেন। এবার প্রশ্ন হলো যে গতকাল, আজকে যখন আপনাদের কাছে এই প্রতিবেদন পেশ করছি, গতকাল গত পরশু দিন বারো তারিখ, সেখানে অরূপ বিশ্বাস, মানে মেসি যাকে দেখতে কলকাতায় এসেছিলেন, যিনি এর ক্রীড়ামন্ত্রকটা অফিসিয়ালি অন্তত মমতা বন্দ্যোপাধ্যায়কে লিখে বলেছেন যে এই তদন্ত চলছে, আমি এখন এই দায়িত্বটা আমাকে অব্যাহতি দিন। ক্রীড়ামন্ত্রী ক্রীড়ামন্ত্রী সেসব অনেক কিছু ঘটনা হয়েছিল, আপনারা জানেন। এবং সেই অরূপ বিশ্বাসকে রাজীব কুমারের পুলিশ বা যারা সিট তারা এখনও পর্যন্ত ইন্টারোগেট করার জন্য ডাকেনি। সেই অরূপ বিশ্বাস আমি দেখছিলাম বেশ জগৎসভা আলো করে তাকে গঙ্গাসাগরে তিনি প্রেস ব্রিফিংটা করছিলেন। গতকালও দেখছিলাম একটা প্রেস ব্রিফিং করছেন, পাশে মন্ত্রী সুজিত বসু বসে, স্নেহাশিস চক্রবর্তী বসে, বেচারাম মান্না বসে, অরূপ রায় বসে, পেছনে অত্রি ভট্টাচার্য ওরা বসে, কোটেশ্বর রাওরা বসে, অরবিন্দ মিনারা বসে, সবাই বসে সেখানে একটা প্রেস কনফারেন্স করছে। কিন্তু তার আগে বারো তারিখ তিনি সংবাদ মাধ্যমের সামনে বলেছেন যে পঁয়তাল্লিশ লক্ষ পুণ্যার্থী এই মুহূর্তে গঙ্গাসাগরে এখনো পর্যন্ত এসে গেছে। আমি বলছি না, একজন মন্ত্রী বলছেন যে অরূপ বিশ্বাসকে দায়িত্ব দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় গঙ্গাসাগর মেলার দেখভাল করার জন্য, প্রেসের কাছে ব্রিফিং করার জন্য, সেখানে নাকি পঁয়তাল্লিশ লক্ষ মানুষের জন্য এসছে। দেখুন, পশ্চিমবঙ্গের মাটিতে গঙ্গাসাগরে পঁয়তাল্লিশ লক্ষ কেন, পঁয়তাল্লিশ কোটি মানুষও যদি আসেন, যদি চারশো পঞ্চাশ কোটি মানুষও আসেন, যদি সেটা সত্যি হয়, শুনতে কোনো অসুবিধে নেই, এবং তার জন্য যদি রাজ্য সরকারের কোনো ধন্যবাদ পাওনা হয় আমরা দেব। কিন্তু একজন মন্ত্রী বলছেন পঁয়তাল্লিশ লক্ষ মানুষ নাকি এখনো পর্যন্ত এসছেন, বারো তারিখ প্রেস ব্রিফিং করে বলছেন। একটু শোনাবো আপনাদের, শুনুন। কিন্তু তার আগে মনে রাখবেন, বিশ্বনাথ গোস্বামী বুদ্ধি করে ভূতল পরিবহন নিগমের কাছ থেকে আরটিআই করে তথ্যটা বার করে নিয়েছেন যে কত টিকিট কেটেছেন। তো পাঁচ লক্ষ টিকিট যদি তারা ছেপে থাকেন, আমি তর্কের খাতিরে ধরে নিলাম যে প্রথম দিনেই পাঁচ লক্ষ টিকিট বিক্রি হয়ে গেছে, তাহলে পঁয়তাল্লিশ লক্ষ ঢুকলেন কি করে গঙ্গাসাগরে? আমি বলছি এটা একটা প্র্যাকটিস। আমি বলছি এই সরকার প্রতারক, চোর সরকার, মিথ্যাবাদী সরকার। তার নবান্নে যে মহিলা বসে আছেন তিনি তো কন্টিনিউয়াস মিথ্যা কথা বলে যান। আপনারা অনেকে জেনেটিক্যাল লায়ার বলেন, আমি বলি ওটা হ্যাবিচুয়াল লায়ার। তো সেই মহিলা তো মিথ্যা কথা বলেন, তার বশংবদ যারা, যাদের দেখতে মেসি আর্জেন্টিনা থেকে এসে যুবভারতী ক্রীড়াঙ্গনে এসছিলেন যে কিপিস দেখে যাই, ভাবখানা সেরকমই ছিল। তো আমি আজকে আপনাদের শোনাবো মন্ত্রী অরূপ বিশ্বাসের কথা, যিনি বলেছেন পঁয়তাল্লিশ লক্ষর কাহিনীটা শুনিয়েছেন। দেখুন, হাতে নাতে একটা চুরি যদি ধরা পড়ে, মানে এটা তো এক ধরনের চুরি। আপনি পাঁচ লক্ষ, আপনি তার মানে কস্টিংটা করবেন পঁয়তাল্লিশ লক্ষ লোককে আমি সার্ভিস দিতে জন্য দেওয়ার জন্য এত কোটি টাকা খরচা করেছি, আলটিমেটলি কত মানুষ এসছেন? গত বারো তারিখের হিসেব পর্যন্ত তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার মানুষ এসছেন, পরিবহন দপ্তরের রিপোর্ট। পাঁচ লক্ষ টিকিট ছেপেছেন। আমি পাঁচ লক্ষ টিকিট যদি মানে সমস্ত বিক্রি হয়ে যায় তাহলে তো পঁয়তাল্লিশ লক্ষ হওয়ার কথা নয়। অবাক হচ্ছেন না কথাটা শুনে? দেখুন, মন্ত্রী অরূপ বিশ্বাসের বক্তব্যটা আপনাদের শোনাবো।
গত এক তারিখ থেকে, পয়লা জানুয়ারি থেকে আজ বারোই জানুয়ারি বিকেল তিনটে পর্যন্ত এখন পর্যন্ত গঙ্গাসাগরে প্রায় পঁয়তাল্লিশ লক্ষ পুণ্যার্থী এসছে এবং তারা পুণ্য স্নান করেছে।
শুনলেন, পয়লা জানুয়ারি থেকে বারোই জানুয়ারি পর্যন্ত পুণ্যস্নান করতে পঁয়তাল্লিশ লক্ষ মানুষ এসছেন গঙ্গাসাগরে। আচ্ছা, ভেসেলে করে তো যেতে হবে। আমি এটা নিয়ে সোশ্যাল মিডিয়াতে একটা পোস্ট করেছিলাম, কেউ কেউ আমাকে বেশ ইন্টারেস্টিং কিছু উত্তর দিয়েছেন। বলছেন, সন্মবাবু আপনি ভেসেলের হিসেব করছেন, আপনি হেলিকপ্টারে যত মানুষ যাচ্ছে আসছে সেই হিসেবটা তো ধরেনি। আবার কেউ বলছেন যে আচ্ছা, এই সাঁতরে যারা গেছে এপার থেকে ওপারে তো সাঁতরে ওই যে দু তিন কিলোমিটার হোক যাই হোক, সেটা তো কেউ কেউ গেছেন, গঙ্গাসাগরে গেছেন। আপনি তো সেই হিসেবটা ধরেননি ঠিক, সেই হিসেবে আমি ভুল যে আমি সেই হিসেবটা ধরিনি, কিন্তু মন্ত্রী যখন বলেন আমি মন্ত্রীর কথা বিশ্বাস করবো, কারণ আর্জেন্টিনিয়ান মেসি যদি তাকে দেখতে আসতে পারেন, আমার খুব ইচ্ছা অরূপ বিশ্বাসকে একবার দেখতে যাওয়া, যে যে মানুষটি প্রেসের সামনে বসে নির্ভেজালে মিথ্যে কথা বলছেন। মমতা বন্দ্যোপাধ্যায় এইভাবেই রাজ্যটা চালান। যারা এখনও তৃণমূল কংগ্রেসকে ভোটটা দেবো বলে কোনো কারণে সিদ্ধান্ত নিচ্ছেন না, আমি বলছি পশ্চিমবঙ্গের তাঁরাও কিন্তু ক্ষতি সাধন করছেন। একটু মনে মনে ভালো করে ভেবে রাখুন যে কে রাজ্যটা চালাচ্ছে, তার মন্ত্রীকে দিয়ে মমতা বলা মানে অরূপ বিশ্বাস বলা, অরূপ বিশ্বাস বলা মানে মমতা বন্দ্যোপাধ্যায় বলা, মানে কী স্টাইলে গুলটা মারেন। মানে গঙ্গাসাগরে গুলের পেছনে দুর্নীতি আছে, দুর্নীতি না থাকলে কখনো আপনি ভাবুন যে পঁয়তাল্লিশ লক্ষর গল্পটা বলা যায়। আমি আরেকবার আমি অরূপ বিশ্বাসের বক্তব্যটা শোনাবো, ভালো করে মনোযোগ দিয়ে শুনুন।
গত এক তারিখ থেকে, পয়লা জানুয়ারি থেকে আজ বারোই জানুয়ারি বিকেল তিনটে পর্যন্ত এখন পর্যন্ত গঙ্গাসাগরে প্রায় পঁয়তাল্লিশ লক্ষ পুণ্যার্থী এসছে এবং তারা পুণ্য স্নান করেছে।
বারোই জানুয়ারি দুপুর তিনটে পর্যন্ত পঁয়তাল্লিশ লক্ষ দর্শক এসছে গঙ্গাসাগরে। মমতা বন্দ্যোপাধ্যায়ের গুলবাজির লিমিটটা ভাবুন। আমি বলছি মানে এটা দলটা শুধু চোর নয়, মানুষকে কিভাবে পাজল করে, কিভাবে মিথ্যে কথা বলে, স্পন্টেনিয়াস মিথ্যে কথা বলে। এটা মন্ত্রী মিডিয়ার সামনে বসে প্রকাশ্যে এই জাতীয় বিবৃতি দিচ্ছেন। আসলে অঙ্কটা করেননি যে বুদ্ধিমান লোক তো পৃথিবীতে কেউ কেউ বাংলায় আছেন, যারা আরটিআই করে জেনে নিয়েছেন ভূতল পরিবহন নিগম থেকে কত টিকিট ছাপা হয়েছিল। এবার আমি আপনাদের গত কয়েক বছরে একটু ফ্যাক্ট ফিগার্সটা দিই, কারণ আমরা নতুন বাংলাতে তথ্যের ভিত্তিতে আপনাদের কাছে কথা বলি, কোনো গল্প কথা বলি না। অনেক ডিজিটাল মাধ্যমে যেটা করা হয়, আমি একদম নির্দিষ্ট তথ্য আপনাদের কোট করছি। দু হাজার বারো তেরো সালে গঙ্গাসাগর মেলার জন্য বরাদ্দ ছিল পঁচিশ কোটি টাকা। দু হাজার কুড়ি সালে সেটা বাজেটটা বেড়ে দাঁড়ায় বাহান্ন কোটি টাকা। দু হাজার একুশ সালে লাফিয়ে বেড়ে সেটা হয় একশো ন কোটি টাকা। এবং মজা হচ্ছে যে এই যে ইনভেস্টমেন্টটা হয় গঙ্গাসাগরের রাজ্য সরকারের তরফ থেকে মমতাময়ী ছবি টবি বিজ্ঞাপন টিজ্ঞাপন দিয়ে বিশাল সাজসজ্জা করা, এর কোনো সিএজি অডিট হয় না, জানেন? কত বড় প্রতারক সরকার, যারা আপনাদের সরকারি কর্মচারীদের ডিএ মারেন, যাদের অবসরপ্রাপ্ত কর্মচারীদের ডিএটা মারেন, যারা ঠিক সময় পেনশন গ্র্যাচুইটি টাকাটা দিতে চান না, যে যে সরকার সাড়ে পাঁচ লক্ষ পদ অবলুপ্ত করে দেয়, যে লোক যে সরকার ছ লক্ষর উপর কন্ট্রাকচুয়াল পদে কন্ট্রাকচুয়ালদের পার্মানেন্ট করে না, যে সরকার সিভিক ভলেন্টিয়ারদের কনস্টেবল করে না, যে সরকার প্যারা টিচারদের মাইনে দেয় না, যে সরকার অসংখ্য কন্ট্রাকচুয়াল কর্মীকে তাদের জীবন বরবাদ করে দিনের পর দিন, মাসের পর মাস, যে সরকারের আমলে পঁয়ষট্টি লক্ষ পরিযায়ী বাঙালি বাংলার বাইরে আছেন, সেই সরকার সাড়ে তিনশো কোটি টাকার আশেপাশে বাজেট করে এই গঙ্গাসাগরের এই এপিসোড চালাচ্ছেন। নিজে যাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায় হেলিকপ্টারে করে, আর সেখানে তার জন্য হেলিপ্যাড তৈরি। এবং সম্প্রতি ঠিক অনুষ্ঠান শুরুর দুদিন আগে আমরা দেখছিলাম যে এন্টায়ার যেখানে তথ্য সংস্কৃতি দপ্তরের পুরো প্যান্ডেল ট্যান্ডেল পুরো ফাঁক হয়ে গেছে, প্রায় তিন কোটি টাকা সেখানে খরচ হয়ে গেছে, মানে জলে গেছে সেই পরিস্থিতি। ঠিক সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে ভূতল পরিবহন নিগম, গতবারের আমি স্ট্যাটিস্টিক্সটা আপনাদের কাছে দিই, গত বছর পশ্চিমবঙ্গ ভূতল পরিবহন নিগমের ছাপানো বিক্রি হওয়া টিকিটের সংখ্যা মেলায় সমাগতদের সংখ্যায় ছিল গঙ্গাসাগর মেলায় এক কোটি দশ লক্ষ যাত্রী সমাগম হয়েছিল, এক কোটি যাত্রী সমাগম হয়েছিল। পাঁচ লক্ষ টিকিট ছাপানো হয়েছে এবার। গত বছর টিকিট বিক্রি হয়েছিল এক লক্ষ তিরানব্বই হাজার, বাকি তিন লক্ষ সাত হাজার টিকিট ফেরত এসেছিল। অর্থাৎ গত বছরই যাত্রী সমাগম হয়েছিল এক লক্ষ তিরানব্বই হাজার আর পাঁচ লক্ষ ছাপানো হয়েছিল, তার মধ্যে তিন লক্ষ সাত হাজার টিকিট ফেরত এসেছিল। এবারেও পাঁচ লক্ষ টিকিট ছাপা হয়েছে, আর সেখানে দাঁড়িয়ে তিরিশ হাজার লোকজন যাওয়া আসা করেছে। সেইটাকে একজন মন্ত্রী বলছেন পঁয়তাল্লিশ লক্ষ, পঁয়তাল্লিশ কোটি বলেননি, এটাই বাঁচোয়া। পঁয়তাল্লিশ কোটি বললে হয়তো মেসি চার্টার্ড ফ্লাইটে আসতেন অরূপ বিশ্বাসকে আরেকবার দেখার জন্য, কিন্তু আমার মনে হয়েছে this government should be exposed. আনন্দবাজারের মতো সর্বাধিক প্রচারিত দৈনিক শুধু নবান্নের বিজ্ঞাপন পাওয়ার জন্য এই সংবাদকে পরিবেশন করে না, কিন্তু আমার মনে হয়েছে বাংলার প্রত্যেকটা মানুষকে একটা দায়িত্বশীল ছোট গণমাধ্যম হিসেবে তথ্যটা জানানো এবং পারলে ভিডিওটাকে, এই অডিওটাকে শেয়ার করুন যে কীভাবে একটা সরকার চুরি করে, এটা তারও একটা নিদর্শন। আমি অরূপ বিশ্বাসের বক্তব্যটা আরেকবার শোনাবো।
গত এক তারিখ থেকে, পয়লা জানুয়ারি থেকে আজ বারোই জানুয়ারি বিকেল তিনটে পর্যন্ত এখন পর্যন্ত গঙ্গাসাগরে প্রায় পঁয়তাল্লিশ লক্ষ পুণ্যার্থী এসছে এবং তারা পুণ্য স্নান করেছে।
গঙ্গাসাগর মেলা শেষ হলে তখনও পর্যন্ত একটা সরকার যখন টিকিট ছাপে অনেকটা বেশি ছাপে, সেই সংখ্যাটাও পাঁচ লক্ষ। গতবারও পাঁচ লক্ষ হয়েছিল, তাতে এক লক্ষ তিরানব্বই হাজার তিরানব্বই হাজার টিকিট বিক্রি হয়েছিল। এই সরকার এবারের গঙ্গাসাগর মেলায় পাঁচ লক্ষই ছাপা হয়েছে, আরটিআই করে বিশ্বনাথ গোস্বামী জানছেন। আর ওদিকে বাজারে ছাড়া হলো কি তথ্যটা যে পঁয়তাল্লিশ লক্ষ পুণ্যার্থীর সমাগম হয়েছে। অর্থাৎ ধর্মস্থান নিয়েও একটা সরকার কি স্টাইলে মিথ্যা কথা বলেন। ভাববেন না না আপনারা দু হাজার ছাব্বিশে বিতরণ কথা করার কথাটা জোর দিয়ে ভাববেন না, দশজনকে বোঝাবেন না, ভাবুন আপনারা, অন্তত সব শেষ হওয়ার আগে ভাবুন।